হ্যালো বন্ধুরা, আজকে আমরা আবার চলে আসছি আমাদের আজকে টুর্নামেন্টে। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের টুর্নামেন্টে কিন্তু অলরেডি কিন্তু আমরা আটটা স্কোয়াড পাই গেছি। অলরেডি কিন্তু ষোলোটা প্লেয়ার আমাদের টুর্নামেন্টে চলে আসছে। তো এর আগের টুর্নামেন্টে আমরা দেখছিলাম আকাশ ওয়াইটি, আকাশ ওয়াইটি কিন্তু বুয়া করছিল। তো দেখা যাক আজকে আকাশ ওয়াইটি কি করে। তো ম্যাচটা স্টার্ট করি, তো চলো স্টার্ট। তো আমরা দেখতে পাচ্ছি অলরেডি কিন্তু আমাদের সেই দত্ত কিন্তু সবাইকে নিয়ে মাঠে কিন্তু উপস্থিত হয়ে গেছে। তো আমরা আজকে নেক্সট ম্যাপে আছি। তো মেবি সবাই কিন্তু প্লেন থেকে অলরেডি কিন্তু নামা শুরু করছে। তো আজকে আমরা দেখি, তো আমাদের প্রথমে আমরা দেখতে পাচ্ছি সাকিব, সাকিব সাকিবের উপর আছে চাঁদ, চাঁদ চাঁদ আর চাঁদের সঙ্গে কিন্তু আরেকটা নতুন প্লেয়ার আমরা দেখছি। তো দেখা যাচ্ছে চাঁদা কিন্তু এখনো প্লেন আছে, তারা কিন্তু নামই নাই। তো আমরা সাকিবের কাছে চলে আসি। সাকিবরা কিন্তু অলরেডি ল্যান্ড করে ফেলছে তারা। সাকিবের সঙ্গে আজকে সাকিবের সেই পুরাতন প্লেয়ার আরোহান, আরোহান কিন্তু আজকে সাকিবের সঙ্গে আসছে। সাকিবের সঙ্গে মেবি এনএস ক্যাপ্টেন ছিল, কিন্তু ক্যাপ্টেনটা নাই। সাকিব কালকে সেকেন্ড স্কোয়াড হয়েছিল সাকিব কালকে। তো আজকে দেখা যাক সাকিব কি করে। সাকিবরা কিন্তু অলরেডি ল্যান্ড করে ফেলছে। এখানে কিন্তু বিএনএল রয়েছে, বিএনএল কুষ্টিয়া টপ ফাইভ। মানে বিএনএল আর কুষ্টিয়া টপ ফাইভের ব্যাপারে বলার কিছু নাই, আমার মনে হয় সবাই অবশ্যই জানো যে তারা আসলে একটা লিজেন্ড। তো তারা কিন্তু আমাদের টুর্নামেন্ট আমরা দেখছি একাধিকবার কিন্তু, একাধিক বলা ভুল হবে, তারা কিন্তু অনেকগুলা ম্যাচ কিন্তু তারা বুয়া করছে। তারা কিন্তু দুর্দান্ত খেলা করে তারা দুইজন একসঙ্গে, বিএনএল আর হচ্ছে কুষ্টিয়া টপ ফাইভ। তো আজকে দেখা যাক বিএনএল আর কুষ্টিয়া টপ ফাইভ বুয়া করতে পারে নাকি। আমরা আগে টুর্নামেন্টের ম্যাচটাই দেখছিলাম যে বিএনএল কিন্তু মুসার কাছে, মুসার কাছে কিন্তু তারা কিন্তু পরাজয় হয়ে গেছিলো, তারা কিন্তু লগিতে চলে গেছিলো। তো আজকে দেখা যাক কী করে। তো এদিকে আছে সিঙ্গেল বয়, সিঙ্গেল বয় এটা আজকে আমাদের টুর্নামেন্টে নতুন আসছে। এখানে আছে দুষ্টু জামাই ওয়াইটি নাকি দুষ্টু জামি, আচ্ছা যাই হোক নামটা হয়তো তারও সমস্যা আছে। তো যেই কারণে আমরা বলছি এই দুটা প্লেয়ার কিন্তু আজকে নতুন আসছে আমাদের। অলরেডি কিন্তু আরোহান কিন্তু হেডশট দিয়ে ফেলাই দিছে একজনারে, আরোহান কিন্তু হেডশট দিয়ে একজনের নক করে দিছে, কিন্তু কে আছে আমি বলতে পারছি না, আমি খেয়াল করতে পারি নাই অবশ্য। আরোহান কিন্তু তার একটা কিল কিন্তু সে এসে নিয়ে নিছে, মেবি কোনো পুষার ছিল হয়তো বা। আচ্ছা যাই হোক, আর একটা সিএম মুসা, সিএম মুসা, সিএম মুসা কিন্তু একজনের খাই নিছে। চাঁদরা কিন্তু ফাইট বাড়ি চলো দুর্দান্ত। মানে আমি যে প্লেয়ারের কথা বললাম, চাঁদের যে স্কোরটা ছিল এটা double Victor, double Victor Sakib. দেখা যাক সাকিবের টিমমেটও কিন্তু নক, আমরা দেখতে পাচ্ছি সাকিবের টিমমেটও কিন্তু নক হয়ে পড়ে আছে। সে কিন্তু রিভাইভ দেওয়ার চেষ্টা করছে, কিন্তু না না সে কিন্তু রিভাইভ দিচ্ছে না। সাকিব কিন্তু অলরেডি কিন্তু মারার একটা চেষ্টা করতেছে, সে কিন্তু খুঁজতেছে প্লেয়ার, কিন্তু সে খুঁজতেছে, সে কিন্তু যারা নক করেছিল তারে কিন্তু সে ক্লিয়ার করে ফেলছে। তো আমরা এদিকে দেখছি তার আরেকটা প্লেয়ার সে কিন্তু ক্লিয়ার করে ফেলছে, সে কিন্তু অলরেডি কিন্তু খুঁজতেছে, মেবি চাঁদ ছিল, হ্যাঁ চাঁদ, চাঁদ কিন্তু ডবল ভিক্টর নিয়ে কিন্তু সুন্দর একটা অ্যাটাক করছিল। চাঁদের সঙ্গে কিন্তু নতুন একটা প্লেয়ার ছিল, তার সঙ্গে কিন্তু সাকিবের স্কোয়াডে কিন্তু সুন্দর একটা ফাইট বাড়ছিল। তো আমরা এখানে দেখতে পাচ্ছি তারা কিন্তু এখনও কিন্তু ফাইটেই আছে কিন্তু তারা।
মেবি সাকিব কিন্তু এদিক থেকে আমরা দেখছি ব্যাক করছে, সাকিব কিন্তু ব্যাক করতেছে। সে কিন্তু একটু মানে একটু দুর্বল দুর্বল অবস্থায় আছে। সাকিব কিন্তু অ্যাটাক থেকে কিন্তু সে কিন্তু দূরে চলে যাচ্ছে।
সার্ভাইভ করে খেলছে।
আচ্ছা যাই হোক, আমরা এদিকে দেখে আসি সিএম মুসা, সিএম মুসা কিন্তু আজকে চলে আসছে। সে কিন্তু কাওয়াকাদের তার টিমমেট আছে। তো সিএম মুসা কিন্তু দুর্দান্ত খেলা করে, আমরা সবাই জানি সিএম মুসা কিন্তু অনেক সুন্দর একটা অনেক ভালো একটা প্লেয়ার। তারা কিন্তু এর আগে কিন্তু বিএনএল স্কোয়াডে কিন্তু তারা টুর্নামেন্ট থেকে বিদায় দিয়েছিল। তো আজকে দেখি আজকে দেখি যে কি মুসা কি পারবে আজকে, পারে কি সে বুয়া করতে পারবে নাকি, আমরা দেখি আজকে। তো এদিকে আমরা নতুন আর একটা স্কোয়াড দেখতে পাচ্ছি, এই স্কোয়াডটা মেবি কালকে খেলছিল হয়তো। তারাও কিন্তু অনেকটা পুশ আছে। তাই এই স্কোয়াড কিন্তু আমি এই স্কোয়াডের এর আগের ম্যাচটা খেলা দেখছিলাম, তারা কিন্তু দুর্দান্ত একটা পুশ করে। তারা তারা কিন্তু কোনোভাবে কিন্তু অ্যাটাকে কিন্তু তারা যায় না। তার পার্টনার যে আছে সেও কিন্তু গেছে, সে কিন্তু পুশের জন্য অলরেডি কিন্তু নদীর ধারে কিন্তু আমরা দেখছি সুন্দরভাবে সার্ভাইভ করে দেওয়ার জন্য দৌড়ে যাচ্ছে। সে কি নদীতে পুশ দিবে? আচ্ছা যাই হোক, সেটা ব্যাপার না, দেখা যাক তারা আজকে কতদূর পুশ দিতে পারে। আর মেবি সে বসবে হয়তো, না না সে তো সাঁতার কাটার চেষ্টা করতেছে। হ্যাঁ সে হয়তো নদীর ভিতরে হয়তো বসবে। আচ্ছা ঠিক আছে, দেখা যাক কি করে। এদিকে কিন্তু আমরা আর একটা প্লেয়ার দেখতে পাচ্ছি, এই যে সেই ল্যান মেগা, ল্যান মেগা ল্যান মেগা কিন্তু দুর্দান্ত সে সার্ভাইভ করে। আজকে সে মিতুলের সাথে আসছে, মানে মিতুলের সাথে কিন্তু ল্যান মেগা আসছে। তো দেখা যাক, সাকিব কিন্তু আবার হেডশট দিচ্ছে। সাকিব সাকিব কিন্তু হেডশট দিয়ে স্কট কিন্তু আকাশ ওয়াইটি, ভাই আকাশ ওয়াইটির কথা আমি আজকে বলতে পারছি না আর কিছু। আকাশ ওয়াইটিরে কিন্তু লগিতে পাঠাই দিছে। এর আগের ম্যাচটা কিন্তু আকাশ ওয়াইটি কিন্তু বুয়া করছিল, কিন্তু আজকে সবার আগে আকাশ ওয়াইটি কিন্তু বিদায় নিয়ে নিছে আমাদের ম্যাচ থেকে। তো আকাশ ওয়াইটির সঙ্গে ছিল আজকে রেজ লস, লস কিন্তু দুর্দান্ত খেলা করে, কিন্তু তারপরেও কিন্তু তারা আজকে দ্রুত সাকিবের সাথে কিন্তু ফাইটে পারে উঠলো না, তারা কিন্তু চলে গেল, বিদায় নিয়ে নিল। অলরেডি আমরা দেখতে পাচ্ছি সাকিব আর রোহান তারা কিন্তু আজকে সুন্দর একটা অ্যাটাক মুভে মুডে আছে, দুর্দান্ত মুডে আছে কিন্তু তারা। তারা কিন্তু অলরেডি দুইটা দুইটা করে চারটা কিল কিন্তু তারা নিয়ে নিছে। তো এদিকে আকাশ ওয়াইটি তো বিদায় নিয়ে নিছে আমরা দেখতে পাচ্ছি। এদিকে কিন্তু চাঁদের যে স্কোরটা ছিল, চাঁদ কিন্তু তার প্লেয়ারে কিন্তু এখনও নামাইতে পারে নাই, চাঁদ কিন্তু এখনও সার্ভাইভ করে যাচ্ছে। তো আমরা এদিকে চলে আসি আমাদের সেই মিতুলের কাছে। মিতুল, এই যে মিতুলে তো ভাই আপনারা দেশ দেখে অবশ্যই দেশ দেখে তা চিনে ফেলছেন যে এটা মিতুল। তো মিতুল আজকে তার একটা পার্টনার নিয়ে আসছে। তো দেখা যাক মিতুল আজকে তার পার্টনার নিয়ে কত দূর আগাইতে পারে। এদিকে কিন্তু সিঙ্গেল বয় কিন্তু একটা কিল করে ফেলছে, আমরা দেখছি সিঙ্গেল বয় কিন্তু অলরেডি ফাইটে একটা কিল করে ফেলছে। তারা কিন্তু হয়তো প্লেয়ার আরেকটা আছে এখানে, তারা কিন্তু খুঁজতেছে। যেহেতু টুর্নামেন্ট খেলা, সবাই কিন্তু দুইটা প্লেয়ার তারা কিন্তু একসাথে থাকে। মাঝে গেছে সুন্দর সুন্দর বিএনএল, বিএনএল খাই দিছে। ও ভাই, মানে বিএনএল ভাই আসলে যার প্রশংসা আমি যেদিনকে করি তারে তারা খুব দ্রুত ম্যাচ থেকে বিদায় নিয়ে নিছে। সিঙ্গেল সিঙ্গেল বয় আর দুষ্টু তারা কিন্তু বিএনএল স্কোয়াডে মানে সব থেকে এই টুর্নামেন্টের কিন্তু একটা স্ট্রং স্ট্রং একটা স্কোয়াড ছিল কিন্তু বিএনএল এর স্কোয়াড। তাদের কিন্তু খুব দ্রুতই আমরা দেখলাম দুই নম্বর লাস্ট স্কোয়াড হিসাবে তাদের কিন্তু বিদায় দিয়ে দিল।
তো এখানে কিন্তু আকাশ কিন্তু দুর্দান্ত খেলা করছিল, বুইয়া করছিল, আর আকাশও বিদায় নিয়ে নিছে, তার সঙ্গে কিন্তু বিএনএলরাও বিদায় নিয়ে নিছে। মানে বুঝলাম না ভাই, বিএনএল মানে কি, মানে কি চাচ্ছে তারা, মানে তারা কি চাচ্ছে যে আমরা আরও বড় একটা মানে প্লেয়ার যখন আসবো, অনেক প্লেয়ার, তখন আমরা সেই ম্যাচটার খেলা দেখাবো, এই ছোটো বড় ম্যাচটা আমার ভাল লাগছে না, এমন কি বলতেছে নাকি, না এমন কি তারা ভাবতেছে? আচ্ছা যাই হোক, সেটা দেখা যাক, পরে আমরা অবশ্যই জানতে পারবো। তো এখানে কিন্তু সাকিব চাঁদ চাঁদ কিন্তু তার প্লেয়ারে নামাই দিছে, আমরা দেখতে পাচ্ছি সে কিন্তু তার টিমমেটে নামাই দিছে। তো আজকে আমার সঙ্গে কিন্তু অলরেডি কিন্তু এখন বিজয় কিন্তু এসে হাজির হলো। সে আপনাদের বিখ্যাত যে বুদ্ধি করে খেলতে হবে, তার কিন্তু এটা কিন্তু একটা দুর্দান্ত একটা ডায়লগ তার, যে বুদ্ধি করে খেলতে হবে। তো দেখা যাক বুদ্ধি করে খেলার আজকে বিজয়, বিজয় অলরেডি আমার পাশে চলে আসছে। বিজয় আজকে কি বলে? বিজয়, আজকে তুমি তো আমার খেলা মানে টুর্নামেন্ট খেলার কিছুটা অংশ দেখলে, তো কি বলতে চাচ্ছ এই ব্যাপারে? এখানে কিন্তু আমরা নতুন যে স্কোয়াডটা দেখছি এটা কিন্তু মিতুল আর কিন্তু লেন মেগা এখানে আছে আমরা দেখতে পাচ্ছি। তো এদের ব্যাপারে তুমি কি বলতে চাচ্ছ?
এদের ব্যাপারে বলতে চাচ্ছে, এরা বুদ্ধি করে না খেললে এখনই মারা যাবে। যেহেতু এরা মাঝখানে, জোনের মাঝখানে রাশ, এরা রাশ খেলছে, এরা বললাম একটু সার্ভাইভ করে খেলছে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এরা বুদ্ধি না করে খেললে এরা এখনই মারা যাবে। যেহেতু গাড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, টুর্নামেন্ট তো গাড়ি নিয়ে ঘুরে নিয়ে বেড়ানোর নিয়ম না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তো এরা এখনই সামনে একটা ম্যান আছে মনে হয়, দুটা ম্যান তো আছে, আর গাড়ির শব্দ এনিমি আরও টের পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এদের রাশ খেলার জন্য খুব সার্ভ, এরা তো রাশ খেলছে দেখেই বোঝা যাচ্ছে গাড়ি নিয়ে এরা ছুটি বেড়াচ্ছে, ম্যান খুঁজে বেড়াচ্ছে।
আচ্ছা, এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের কিন্তু আটটা স্কট ছিল, তার মধ্যে কিন্তু আমরা দুইটা স্কটে কিন্তু আমরা দেখছি তারা বিদায় নিয়ে নিছে। তো দুইটা স্কট ছিল আকাশ হোয়াইটের স্কট আর বিএনএল স্কট, মানে এই দুইটা কিন্তু একটা দুর্দান্ত স্কট। এদের ব্যাপারে তুমি কি বলছো?
এদের ব্যাপারে বলতে চাচ্ছে, তো এরা আজকে নতুন প্লেয়ারের সামনে পড়ছে। আর দ্বিতীয় কথা হলো এরা বুদ্ধি করে খেলে নাই, মানে একটু যে একজন একজন কুমা আছে বিএনএল।
মানে এদের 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 হচ্ছে বুদ্ধির অভাব ছিল এই ম্যাচটাতে, মানে এদের অবশ্যই কিন্তু আজকের ম্যাচটাতে তোমার কথা অনুযায়ী এদের কিন্তু বোর্নভিটা কিংবা হরলিক্স কিংবা মানে যে কোনো একটা মানে বুদ্ধির একটা আচ্ছা ঠিক আছে, সেটা করোনার ভ্যাকসিন দিই নাই, ও তার জন্য মারা গেছে।
হ্যাঁ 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 করোনার ভ্যাকসিন নিয়ে নাই, তার জন্যই। হ্যাঁ, না না, তার জন্যই তো মারা গেছে।
আচ্ছা ঠিক আছে, এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মিতুল, মিতুলরা কিন্তু একটা ভালো একটা মুডে ছিল মনে হয়। আচ্ছা যাই হোক, তারপরে হ্যাঁ তুমি বলো, তোমার কথাটা তুমি বলো।
আজকে নতুন প্লেয়ারটা খুব ভালো খেলবে, তো দেখা যাক কি করে। এরা দুইজন খুব ভালোই খেলছে, যাক পাশে তাকে কিল করছে। বুদ্ধি করে খেলার দরকার এদের, যেহেতু কিল করছে এরা, তো একটু বুদ্ধি করে খেললে, সার্ভাইভ করে খেলতে পারলে তো ওরা বুয়া টপ দুইয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা, আমরা কিন্তু অলরেডি কিন্তু বিজয়ের মুখ থেকে শুনে ফেলছি এই যে নতুন যে স্কোয়াডটা আসছে তারা কিন্তু বুদ্ধি করে খেলছে, তারা কিন্তু কিলো পাই গেছে। বিজয় বলছে তারা কিন্তু একটু সার্ভাইভ করে খেললে তারা কিন্তু তিন স্কোয়ার তিন নম্বর স্কোয়াডে দুই নম্বর স্কোয়াডে তারা যাইতে পারে, মানে বুইয়া করা কিন্তু তাদের দ্বারাই সম্ভব হচ্ছে না তোমার কথা অনুযায়ী, তাই তো?
দুই, হ্যাঁ দুয়ে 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 যায়, হ্যাঁ দুই নম্বর স্কোরে যাইতে যাইতে পারে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এদিকে আমরা চলে যাই কিন্তু বিএনএল স্কোয়াডটা, বিএনএল স্কোয়াড কিন্তু তারাই খাই দিছে।
হ্যাঁ
তো এদিকে আমরা সাকিব, সাকিব কিন্তু অলরেডি তিনটা কিল কিন্তু পাই গেছে, আরও একটা প্লেয়ারের কিন্তু সে বিদায় দিয়ে দিছে, আমরা দেখতে পাই না অবশ্যই টিমমেটটা কার ছিল। মিতুল, মিতুল আমি একটু আগে ভাবছিলাম যে মিতুল হয়তো কোনো ফাইটে, এটা তোমার কথাটা সত্য হলো, তারা কিন্তু গাড়ি নিয়ে কিন্তু রাস্তার মাঝখানে ঘুরে বেড়াচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ মানে তো রাশ রাশ খেলার নিয়ম আছে কম বেশি, তারপরে এরা সার্ভাইভ করে খেলা উচিত ছিল, এরা বুদ্ধি করে খেলা, মানে বুদ্ধি করে খেলে ভালো হতো, ঠিক আছে? যেহেতু ওরা
আচ্ছা ঠিক আছে, এখানে আর একটা কথা না বললে না বিজয়, তুমি দেখো এখানে কিন্তু মিতুলের টিমমেট আমরা দেখছি, সে কিন্তু উকং, সে তো কিন্তু সে লাভে বসে পড়ছে রিভাইভের জন্য।
হ্যাঁ
এটার ব্যাপারে তুমি কি বলো?
এখনই এনিমি আসবে, আর যেহেতু এই মাথায় এই এনিমির মাথায় বুদ্ধি নাই, তো এ কিন্তু এই রিভাইভ চলে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এখন এনিমি আসে, রিভাইভ পার্টনার দিয়ে দেবে যেরকমই হোক, তো এখনই এখনই মারা খাবে, হ্যাঁ এখনই মারা খাবে।
হ্যাঁ, এখনো মারা খাবে তাই তো? আচ্ছা আমরা এদিকে দেখতে যাই যে নতুন স্কোয়াডের ব্যাপারে আমরা কথা বলতেছিলাম, সিঙ্গেল বাই আর দুষ্টু, দুষ্টুরে কিন্তু অলরেডি কিন্তু মারে দিছে, দুষ্টুরে কিন্তু অলরেডি মারে দিছে। দুষ্টু কিন্তু তার টিমমেটের রিভাইভের চেষ্টা করতেছে আমরা। তো এদিকে কিন্তু দুষ্টুরে মারলো কে? দুষ্টু মেবি মুসা, মুসা কাওয়াকাদের। হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি তারাই কিন্তু তাদের পিছে আছে। সে কিন্তু অলরেডি মুসা কিন্তু অলরেডি কিন্তু দুষ্টুর দিকে কিন্তু অগ্রসর হয়েছে। দুষ্টু কিন্তু এদিকে পালাচ্ছে, হয়তো মুসা খেয়াল করে নাই, কিন্তু কাওয়াকাদের খেয়াল করছে। হ্যাঁ কাওয়াকাদের কিন্তু দেখে ফেলছে, কাওয়াকাদের কিন্তু দেখে ফেলছে যে সিঙ্গেল বয় কিন্তু এদিকে সে পালাচ্ছে অলরেডি, কিন্তু সে গাড়ি ক্যারেক্টার নিয়ে আসছে, সে কিন্তু গাড়িতে সার্ভাইভ করছে। আচ্ছা আমাদের জোন কিন্তু ছোট হয়ে গেছে অলরেডি, আমরা দেখছি আমাদের আর এগারোটা প্লেয়ার অ্যাক্টিভ আছে। তো এদিকে আমরা চলে যাই সাকিবের কাছে। সাকিব কিন্তু তিনটা কিল নিয়ে নিছে মুসা, এই তোমার হচ্ছে বিজয়।
হ্যাঁ
তো সাকিবের ব্যাপারে কি বলছো এখন তুমি?
যেহেতু এখন এরা দুজন একসাথে খেলছে, একজন তো এরা দুজন একসাথে থাকছে, হ্যাঁ এটা বুদ্ধি ভালোই, তো হ্যাঁ এদের বুদ্ধি ভালো, এরা মানে একটু সার্ভাইভ করে খেললে ভালো হবে, ঠিক আছে?
মানে এদের বুদ্ধি ভালো, হ্যাঁ ভালো হবে তাই তো? মানে এরা কি বয়া করতে পারবে আজকের ম্যাচটা?
হ্যাঁ যেহেতু মুসার স্কোয়াড বাইসে আছে, হোয়াইট ট্রিপল ফোর বাইসে আছে, হ্যাঁ যেহেতু হ্যাঁ রিক্স, হ্যাঁ রিক্স, যেহেতু এরা জোনের ভিতরে এখনো ঢুকি নাই, জোনের বাইরে, আইসকু এরা জোনের মাঝখানে মারা যাইতে পারে যত সম্ভব, ঠিক আছে?
হ্যাঁ এই হোয়াইট টেবল বাইসে আছে, এই জন্য একটু রিস্ক কি তাই তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেহেতু এরা জোনের বাইরে।
আচ্ছা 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 ঠিক আছে। আমরা তাহলে আজকে দেখতে দেখতে থাকি যে আজকে কি করে। এই সিনেমা নক, সাকিব নক করে দিছে, সিনেমারে নক করে দিছে সাকিব। সাকিব কারে নক করছে? নতুন একটা প্লেয়ার আসছিল মেবি, চাঁদের, চাঁদের পার্টনার ছিল। হ্যাঁ চাঁদের পার্টনার ছিল মেবি, আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, এই যে এই যে হ্যাঁ চাঁদের পার্টনার ছিল, সে কিন্তু নক করে দিয়েছে, সে কিন্তু ক্লিয়ার করে ফেলছে।
ক্লিয়ার,
চাঁদ কিন্তু এখন একা আছে। তো দেখা যাক চাঁদ কি করে, চাঁদ কি নামাতে পারবে। অলরেডি কিন্তু আমাদের দেখতে পাচ্ছি দুষ্টু, দুষ্টুরে কিন্তু নামাই দিছে, দুষ্টুরে নামাই দিছে। এইদিকে এই যে প্লেয়ারটার কথা আমি বলছিলাম মাথা থেকে হারাই গেছিলো, এই যে সেই নতুন একটা স্কোয়াড বললাম দুর্দান্ত তারা পুশ করে, হয়তো পুশ করতে যায় মারা খাইছে কার কাছে আমি শিওর বলতে পারছি না এটা, কারণ আমি অ্যাটাকটা দেখতে পারি নাই। তো এখানে কিন্তু চাঁদ কিন্তু তার টিমমেটের রিভাইভ দেওয়ার চেষ্টা, কিন্তু এই জোন থেকে চাঁদ বেরোতে পারবে নাকি এটা কিন্তু সব থেকে বড় ব্যাপার।
ভুল করে খেলছে, অনেক ভুল করে খেলছে।
ভুল করে ফেলছে, তার মানে এর কি বুদ্ধির প্রবলেম?
হ্যাঁ হ্যাঁ এটা জোনে না ঢুকে রিভাইভ দিচ্ছে পার্টনারে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তার মানে বিজয় বলতেছে এদের কিন্তু বুদ্ধির প্রবলেম, এরা কিন্তু ভুল করে ফেলছে। আচ্ছা এদিকে আমরা চলে যাই আর্ট স্কোয়ারের দিকে। মুসা, মুসা কিন্তু তার টিমমেটের সঙ্গে এখন কিন্তু সুন্দর একটা সার্ভাইভ করছে, তারা কিন্তু জোনের কোল ধরে সার্ভাইভ করছে। এদিকে মিতুল, মিতুলের প্লেয়ার কিন্তু নক করে দিছে, মিতুলের প্লেয়ার কিন্তু কিল করে দিছে। মিতুল কিন্তু একা আছে, মিতুল কিন্তু নামানোর চেষ্টা করছে, মিতুল কিন্তু অলরেডি কিন্তু রিভাইভ ম্যাশিংয়ের দিকে কিন্তু তারা সে কিন্তু চলে গেছে নামানোর জন্য। হ্যাঁ, সে কিন্তু নামাই দিছে, সে অবশ্যই বেরোতে পারবে কারণ জোন কাছে আছে। এদিকে আমরা দেখি যে আরটা এই প্লেয়ারটা কিন্তু সেও কিন্তু অলরেডি আমরা দেখছি মিউজিয়ামে কিন্তু তার প্লেয়ারে আবার নামাইছে, তার প্লেয়ারটা কিন্তু মারা গেছিল। এদিকে সাকিব পাঁচটা, মানে সাকিব আজকে এই সাকিব আবার কিন্তু নক করে দিয়েছে সাকিব কারে। সাকিব আসলে সাকিব আজকে কি খেলা করতেছে ভাই? সাকিব আচ্ছা বিজয়, সাকিব আজকে যে মাইন্ডে আছে আমার মনে হয় যে সাকিব কিন্তু আজকে বুইয়া নিয়ে ছাড়বে।
তাই তো দেখছি, এটা বুদ্ধি অনেক ভালো, আমি তো প্রথম থেকেই বলছি এটা বুদ্ধি অনেক ভালো।
অনেক ভালো না?
হ্যাঁ হ্যাঁ,
সাকিব কিন্তু আজকে দুইটা সিনাপার লগে আছে, কিন্তু সাকিব কিন্তু আজকে দুইটা সিনাপার খেলতেছে। তো সাকিবের ব্যাপারে তুমি কিছু বলো বিজয়।
আজকে তো এরা ভালো খেলবে, ঠিক শেষ জনে এরা মারা যাবে, ঠিক আছে।
স্কোয়াডে যদি একটা স্নাইপার প্লেয়ার থাকে তার সম্ভাবনা থাকে অনেকটা ভুইয়া আসা।
অনেকটা ভুইয়া আসার।
ভুইয়া আসা মানে হান্ড্রেড পার্সেন্ট, নিরানব্বই পার্সেন্ট, এক পার্সেন্ট হতেও পারে।
আচ্ছা ঠিক আছে, আমরা কিন্তু এখানে আরো একটা স্কোয়াড দেখতে পাচ্ছি অলরেডি, কিন্তু সেই স্কোয়াডের সঙ্গে কিন্তু সাকিব কিন্তু ফাইট লাগাই দিছে।
কারণ কি
তো এখানে মেবি এই স্কোয়াডটা কার স্কোয়াডটা আমি বলতে পারছি না। এদিকে কিন্তু সিএম মুসাও কিন্তু কাছে, সিএম মুসার স্কোয়াডটা এটা আমরা দেখতে পাচ্ছি। সিএম মুসার কাওয়া কাদের অলরেডি নক করে দিছে। চাঁদ চাঁদ কিন্তু কাওয়া কাদের নক করে দিছে, কিন্তু সিএম মুসা কিন্তু চাঁদের কিন্তু তারা করছে, আমরা দেখতে পাচ্ছি চাঁদ ক্লিয়ার, চাঁদের কিন্তু ক্লিয়ার করে দিছে। চাঁদের সঙ্গে কিন্তু এখন ফাইট পাচ্ছে কিন্তু সাকিবের। সাকিব কিন্তু অলরেডি কিন্তু চাঁদের গাড়ি ফাটাই, এই সিএম মুসা কিন্তু তাদের গাড়ি ফাটাই দিছে, কিন্তু সাকিব কিন্তু তারে মারার চেষ্টা করতেছে। সাকিব কিন্তু তার দিকে আসে, আমরা দেখতে পাচ্ছি মুসা কিন্তু এখন একা, মুসা কিন্তু বিপদে আছে। সাকিব কিন্তু অলরেডি রাশ দিছে, সাকিব আরওয়ান কিন্তু তারে পাগলের মতো খুঁজতেছে। বিজয় তুমি কি বলতে চাচ্ছ এখানে? তোমার মানে তোমার মাইন্ড কি কথা বলতেছে?
হ্যাঁ, একেন মুসাই বুইয়ান মানে কিল করতে পারে, যেহেতু এরা কাছে টু তোমার এ ডাব্লিউ চলে না, ঠিক আছে, কাছে মুসা এখানে সুযোগ পাবে, ওরা দুজনাকে মারতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর মুসার বুদ্ধি ভালো, যেহেতু ওদের মাথায় বুদ্ধি এখন ভালো লোক, কাছে তো মানে চলে না সাইপার, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ তার কিন্তু
স্নাইপার
দূরে থেকে চলে।
তার কিন্তু আর একটা প্লেয়ার কাছে কিন্তু সিনাই পাই নাই, সে কিন্তু একা, সাকিব কিন্তু একা সিনেমা চালাচ্ছে, কিন্তু মুসা কিন্তু ওখানে সুন্দরভাবে একটা ট্যাকেল, ও নক সুন্দর, মানে মুসা ভাই কি ভাই মুসা, মানে মুসা কি দেখালো ভাই এটা?
হ্যাঁ ও দেখো, আমি একাই দুজনা কিল করবে, হ্যাঁ একাই দুজনা কিল করবে, আমি তো বলছি এরা বুদ্ধি করে খেলে।
মুসা কি মুসা খাই দিছে, মুখা খাই দিছে, আরো মুসা খাই দিছে।
হ্যাঁ বললাম না বুদ্ধি করে খেলে,
মুসা ভাই আসলে বলছিলাম যে মুসা আসলে কিন্তু একটা মাল। মুসা মুসা বিজয়ের কথা কিন্তু সত্যি হলেও বিজয় কিন্তু বলছিল যে সাকিব এত সহজে কিন্তু বুয়া করতে পারবে না, কারণ মুসা এখনো মাঠে কিন্তু মুসা আছে।
আমি তো প্রথম থেকেই বলছি
মুসার সামনে কিন্তু অলরেডি কিন্তু প্লেয়ার, মুসা কিন্তু অলরেডি পাঁচটা কিল করে নিছে আমরা দেখতে পাচ্ছি। তারা কিন্তু সাকিবের স্কোয়াডে কিন্তু বাড়ি পাঠিয়ে দিয়েছে। মুসা দুর্দান্ত কিন্তু খেলা করছে। মুসা মুসা ভাই এটা কি দেখালে তুই ভাই, মানে বুঝলাম না ভাই, মানে
মুসা মুসা একটু বুদ্ধি করে খেললে এখন এখন সেফটি যা মানে নেট গেছে একটু সমস্যা।
না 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 মুসা ম্যাচিং আছে। হ্যাঁ হ্যাঁ, মুসার এদিকে কিন্তু সিঙ্গেল বয়, সিঙ্গেল বয়, হ্যাঁ সিঙ্গেল বয় আর দুষ্টু কিন্তু মুসার কিন্তু অ্যাটাক দিছে।
হ্যাঁ হ্যাঁ যাই হোক সমস্যা হইতে পারে, এখন সার্ভাইভ করে খেলতে হবে, ঠিক আছে। হ্যাঁ
আমরা দেখতে পাচ্ছি এদিকে চাঁদ মুসা কিন্তু একা আছে, প্লেয়ার কিন্তু আর আছে চারটা, আর চারটা, তার মধ্যে কিন্তু মিতুল এখনো সার্ভাইভ করছে। সুন্দর মিতুল সুন্দর সার্ভাইভ করছে, মিতুল একজন অ্যাটাক দিছে। মুসা মুসার এরপরে এত আত্মঘাতী আঘাত কেন রে ভাই? মুসার পরে এত আত্মঘাতী কেন কেন ভাই?
মিতুল ভাই এবার শেষ, মিতুল ভাই শেষ, মিতুল ভাই শেষ,
চাঁদ মুসারে খাইয়ে দিছে, মুসারে খাইয়ে দিছে, মিতুল মুসারে খাইয়ে দিল ভাই। ভাই মুসা কি করলো এটা, মুসারে সুন্দর।
ক্লিয়ার বুইয়া।
তার মানে নতুন এই স্কোয়াডটা কিন্তু আজকে বুয়া দেখতে পাচ্ছি আমরা। দেখছি মিতুল কিন্তু সেকেন্ড স্কোয়াড হচ্ছে, মিতুল কিন্তু আজকে তারা একটা সুন্দর খেলা দেখাচ্ছে। মিতুল আজকে সেকেন্ড স্কোয়াড হচ্ছে, তাও মারছে করে মুসা, মুসারে কিন্তু খাই দিচ্ছে মিতুল। আচ্ছা আজকে আমরা দুর্দান্ত একটা ম্যাচ দেখতে পারলাম বিজয়। তো আজকের মতো আমাদের ম্যাচটা এখানে সমাপ্ত হলো। আজকে আমরা দেখলাম নতুন আমাদের একটা স্কোয়াডটা, একটা স্কোয়াডটা কিন্তু হচ্ছে বুইয়া নিয়ে নিল। আমরা দেখবো নেক্সট টাইম কারা বুইয়া করে। আচ্ছা সবাইকে বিদায়।